বিগত যে পবিত্র ঈদে মিলাদুন্নবীর যে র‍্যালি পূর্ব আলোচনা সভা আছিল, 5 তারিখর যে অবস্থা আছিল, এই অবস্থায় আমরা একটু খাজি মরার লাখান অই গেছলাম না নি? অউ সময় আর কেউ ভাষণ ই কথা দিছলা নি? একমাত্র আমরার আজকে বিদায়ী সম্বর্ধিত ওই প্রিন্সিপাল সাহেবেউ দিছলা যে আমরা উড়িয়া উড়িয়া করে বাসি নাই, আমরা কমর শক্ত ইয়ারি হুঙ্কার দেওয়া লাগবো। এই কথার পরে আমরার অনেক মানুষের মাঝে প্রাণ ফিরছে, যারা আসলে ক্রেস্ট দিরাম যে দয়া করিয়া সাবে যদি ইন থাকি বিদায় নেনগি সরকারিভাবে, তবু আমরা বেসরকারিভাবে আমরা হকলে বিদায় দিতাম নায়। কমরুদ্দিন সাব দিনর আলো হিসাবে আমরা হকল সময় আলো পাইতাম, ই আশা আমরা করি। অউ আমরা ক্রেস্ট দিয়ারি, তান দয়া ভিক্ষা চাইরাম, আমরা হকলে চাইরাম না নি সাব অকল? শুধু ইনো নায়, মাঠে ময়দানে, কোথায় জমিয়তুল মুদাররিসিনের কেন্দ্রীয় পরিষদ হোক, কিবা তো এই আমরা আরবি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা হোক, অনেক না বলা কথা যেগুলা আমরার মনর মাঝে খালি ভুলাইতাম, হকলে কইবার সাহস করতাম না, এই কথাগুলা আমরার আজকের বিদায়ী সম্বর্ধিত ব্যক্তি কমরুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লুহুল আলিয়া কইতা।
আজকের ইতিহাস ঐতিহ্যে লালিত আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির নিজ হাতে গড়া প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান সুবহানীঘাট দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা বিদায় গ্রহণ যিনি নেবেন, আমাদের শুধু একজন প্রিন্সিপাল নন, আমি মনে করি বিভিন্ন পর্যায়ের আমাদের একটি সংগঠন শুধু নয়, আঞ্জুমানে আল ইসলাহ, তালামিজে ইসলামিয়া, লতিফিয়া কারি সোসাইটি, মাদারিসে আরবিয়ার যিনি আমাদের গার্জিয়ান, যার বিদায় উপলক্ষে আয়োজন আজকের মধ্যমণি, যাকে নিয়ে এই অনুষ্ঠান, প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হযরত মাওলানা কমরুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লুহুল আলী। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতির আসনে আসীন আছেন সুপ্রিম কোর্টের সম্মানিত বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রকিব সাহেব, প্রধান বক্তা হিসাবে আজকে যিনি সুদূর ঢাকা থেকে তশরিফ এনেছেন, লক্ষ লক্ষ শিক্ষকদের প্রাণের স্পন্দন, Bangladesh জমিয়তুল মুদারিসিনের সম্মানিত মহাসচিব আলহাজ হযরত মাওলানা শাব্বির আহমদ মমতাজি সহ এখানে সুদূর ঢাকা থেকে এসেছেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিন প্রফেসর ডক্টর রইসউদ্দিন সাহেব, ডক্টর মাহবুবুর রহমান সাহেব, কবি কালাম আজাদ সাহেব সহ সাহেবজাদা ফখরুদ্দিন সাহেব এবং দারুল কেরাত লতিফিয়ার লন্ডনের সাবেক প্রিন্সিপাল জনাব ইলিয়াস হোসেন সাহেব সহ সম্মানিত সকল স্তরের অতিথিবৃন্দ, সম্মানিত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল এবং সুপার শিক্ষকবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের নবীন এবং প্রবীণ শিক্ষার্থীবৃন্দ। আসলে সময় খুবই কম। এখানে আমাদের যিনি প্রধান বক্তা রয়েছেন, আমাদের অনুষ্ঠান থেকে সুদূর সরসিনা যাবেন, সরসিনা থেকে আবার সেই চট্টগ্রাম যাবেন। তো আগেই বলেছি যে সময় কম, আমি বক্তব্য দেব না। আসলে আমাদের আঞ্চলিক ভাষায় একটু আমি বলতে চাই যে বর্তমান এই বৎসরটি বৈষম্য বিরোধী আন্দোলনের বৎসর। সেই হিসাবে আমার মনের মাঝে একটা চিন্তা, প্রিন্সিপাল সাহেব বিদায় হওয়ার পরে আমরা কোনো লাখান কোনো বৈষম্যর শিকার হইরাম নি, কারণ আমরা বিভিন্ন শুধুমাত্র প্রিন্সিপাল সাহেবের সুবাদে নাই, আমরা একজন অভিভাবক হিসাবে আমরা সাব কিবলার প্রতিষ্ঠিত যতটা সংগঠন আছে সব সংগঠনের এক অভিভাবক। আর ইনো এই মাদ্রাসাত থাকার সুবাদে তান গেছে আইয়া আরি আমরা আশ্রয় পাইতাম, আলো পাইতাম, সহযোগিতা পাইতাম আর সাহস পাইতাম। আর আমরা সদর্পণে ইনো আমরা বীর বেশে আইয়া আর এই প্রতিষ্ঠানও হামাইতাম। অনে সাপ যাওয়ার কারণে আমরা যে কোনো লাগার হতনা হতনি কেউ করেননি কি জায়গা দেননি, ও এক চিন্তায় আমরা বড় পরেশান আছি। এর লাগে আমরা মাদারিসে আরবিয়া জমিয়তুল মুদাররিসিন বা আঞ্জুমানে আল ইসলাহ স্থানীয় যারা আছে অকলে ক্রেশ দিরাম যে দয়া করিয়া সাবে যদি ইনটা কি বিদায় নেন কি সরকারি ভাবে, তবু আমরা বেসরকারি ভাবে আমরা অকলে বিদায় দিতাম নাই। কমরুদ্দিন সাহেব দিনের আলো হিসাবে আমরা সকল সময় আলো পাইতাম, ই আশা আমরা করি। ও আমরা ক্রেশ দিয়ারি তান দয়া ভিক্ষা চাইরাম, আমরা সকলে চাইরাম না নিসাব।
আমরা যে সময় বাঙ্গি যাই, মটকি যাই, কোনো সময় ইলা আছে নানি, তান গেছে আইয়া আরি আমরা সাহস পাইছি। যেমন বিগত যে পবিত্র ঈদে মিলাদুন্নবীর যে র্যালি পূর্ব আলোচনা সভা আছিল, 5 তারিখের যে অবস্থা আছিল, এই অবস্থায় আমরা একটু খাজি মরার লাগান হয়ে গেছিলাম না নি? ওই সময় আর কেউ ভাষণ কথা দিছলানি, একমাত্র আমরা আজকে বিদায়ী সম্বর্ধিত প্রিন্সিপাল হিসেবেও দিছিলা যে আমরা উড়িয়া উড়িয়া করে বসি নাই, আমরা কমর শক্ত ইয়ারি হুঙ্কার দেওয়া লাগবো। এই কথার পরে আমরা অনেক মানুষের মাঝে প্রাণ ফিরছে, যারা খাজি মরার লাখান আমরা হয়ে গেছিলাম যে হায় হায় অনেক কোন অবস্থা, ফেনা ইচ্ছে কেউর মুখে দিয়ে এই অবস্থা আছিল। কিন্তু এই বক্তব্যের কারণে এই বক্তব্য সবার দেওয়ার কিন্তু সাহস আছিল না, কিন্তু একমাত্র কমরুদ্দিন চৌধুরী সাহেবের এই দেওয়ার ক্ষমতা আছিল। এবং শুধু ইনো নাই, মাঠে ময়দানে কোথায় জমিয়তুল মুদারিসিনের কেন্দ্রীয় পরিষদ হোক, কিংবা তো এই আমরা আরবি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা হোক, অনেক না বলা কথা যেগুলো আমরা মনের মাঝে খালি ভুলাইতাম, ওখানে কইবার সাহস করতাম না, এই কথাগুলা আমরা আজকের বিদায়ী সম্বর্ধিত ব্যক্তি কমরুদ্দিন চৌধুরী মধ্যে আলিয়া কইতা। আল্লাহ তান হায়াত রে বাড়াইয়া রে দৌকা, সেহেত রে বাড়াইয়া দৌকা, আমরা হলে কই আমিন। কমরুদ্দিন সাহেব দিনের আলো আলো বিদায় করা নি যায়নি যাব চন্দ্রে বিদায় করা যায়নি। আমরা সকল সময় ইয়া আলো আমরা পাইতাম, আমরা কোনো লাখান বৈষম্য শিকার হইতাম না বিদায় নেওয়ার কারণে এই উসিল্লায়। অতএব আমরা সকল ক্ষেত্রে সাহেব কিবলার যে সমস্ত সংগঠন আছে, সাহেব কিবলার যে সমস্ত যে খিদমত আছে, এগুলারে আমরা আঞ্জাম দিতাম, আমরা প্রতি সুদৃষ্টি থাকতো। আর আরেক কথা অনেক আমার ডক্টর ইসুদ্দিন সাহেব কইছেন যে আসলে কিছু অনেকেও আমরা ডরাই, কিন্তু আসলে খুব নরম তবিয়তর মানুষ, ভিতরে ঢুকার পরে অনেক সময় আমরা যে প্রীতি ভালোবাসা তার কাছ থেকে পাই, এটা একেবারে অস্বীকার করার মতো নাই। আমরা অনেক ভালোবাসা পাই, যেভাবে ভালোবাসা পাইছি আমরা এই ভালোবাসা থাকতাম চাই। তান হায়াতে জিন্দেগি আল্লাহ শেষ তন্দুরুস্তি দিয়ারি রাখতা। আর আমরা যে প্রবীণ ছাত্র যারা একটা ভবন তান স্মৃতি বিজড়িত হিসাবে রাখতা চাইরা, আমরা চাইমু জেলা আমরা আইছি বিভিন্ন দাবি দাওয়া লইয়া এলা একটা একটা রুম তান পাইতাম, তান একটা বোয়ার লাগি রেস্টর লাগি, শুধু তান বোয়ার রুম নাই, আমরাও আইয়ারি তান গেছে বিভিন্ন কারণে সহযোগিতা পাইতাম, বইতাম। এইভাবে একটা আয়োজন করবা প্রবীণ ছাত্রবৃন্দ যারা, এরার কাছে অনুরোধ রাখিয়া আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করিয়া আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।